Yunus আমলে ঢাকা ইসলামাবাদের মাখো মাখো সম্পর্ক। এবার পাকিস্তানে বৈঠক দুই দেশের সেনাপ্রধানের। এদিকে bnp প্রধান খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমান দুজনকেই দুর্নীতির মামলা থেকে বেকসুর খালাস করে দেওয়া হলো।
যে পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ, সেই পাকিস্তানই এখন বাংলাদেশের পরম প্রিয়। একের পর এক পদক্ষেপ। এবার pakistan সফরে বাংলাদেশের সেনাপ্রধান। মঙ্গলবার পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের সেনাপ্রধান কামরুল হাসান। বাংলাদেশের এখন পরম বন্ধু pakistan. পাকিস্তানিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করছে ঢাকা। শুধু তাই নয়, দু দেশের মধ্যে বাণিজ্য বাড়াতে pakistan যাতায়াতের জন্য বিমানের সংখ্যাও বাড়াচ্ছে তারা। গত অগাস্ট থেকে বাংলাদেশে অস্থিরতা বেড়েছে, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, বিভিন্ন শিল্প ধুঁকছে, চাপে yunus সরকার। এই পরিস্থিতিতে তারা পাকিস্তানের সঙ্গে প্রেম বাড়াচ্ছে আর চীনের কাছে নত জানু হচ্ছে। আগামী বিশে জানুয়ারি চীন সফরে যাবেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন। চব্বিশে জানুয়ারি পর্যন্ত চীনে থাকবেন। এদিকে বাংলাদেশে নানা ইস্যুতে yunus সরকারের ওপর চাপ বাড়াচ্ছে bnp. সেই bnp র প্রধান খালেদা জিয়া ও তাঁর ছেলে তারেক রহমানকে দুর্নীতি মামলা থেকে বেকসুর খালাস করা হলো। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলা বাতিল হয়ে গেল আপিল কোর্টে। দুর্নীতি মামলায় খালেদাকে বেকসুর খালাস ঘোষণা করা হয়েছে। এই মামলা থেকে খালেদার ছেলে তারেক রহমানকেও অব্যাহতি দেওয়া হয়েছে। এর আগে এই মামলায় খালেদাকে দশ বছরের জেলের নির্দেশ দেয় হাইকোর্ট। তারেককেও কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করেন bnp নেত্রী। সেই মামলায় এবার বেকসুর খালাস খালেদা জিয়া ও তাঁর ছেলে। আপিল কোর্টের পর্যবেক্ষণ, খালেদাকে হয়রান করতেই এই মামলা করা হয়েছিল। একদিকে bnp র নেত্রী ও তাঁর ছেলের বিরুদ্ধে হওয়া মামলা বাতিল, অন্যদিকে sheikh হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ সাত হাসিনা ঘনিষ্ঠের বিরুদ্ধে তদন্ত শুরু করল সেদেশের দুর্নীতি দমন কমিশন।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব তারিক সিদ্দিক, তার স্ত্রী শাহিন সিদ্দিক, মেয়ে বুশরা সিদ্দিক দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, সরকারি জমি আত্মসাৎ, মানি লন্ডারিং সহ দেশে বিদেশে নামে বেনামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
জুলাই আগস্টের শহীদ কতজন, এই তালিকার কোনো গণতদন্ত কমিশন এখনো এই রাষ্ট্র করে নাই।
এইটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যদি ফেইলিউর বলেন অথবা ইগনোর করা বলেন অথবা ডেলিবারেটলি এটা অ্যাভয়েড করা বলেন, কারণ অধিকাংশ উপদেষ্টা এই গণ অভ্যুত্থানের অংশীদার ছিলেন না। কোন জায়গা থেকে কোন কেরামতি কোন মোজেজার আলোকে ওনারা অনেকে উপদেষ্টা হয়ে গেছেন। একাত্তর নিয়ে যা যা হয়েছে, যা যা গল্প তৈরি হয়েছে, ঠিক একই রকম মিথ্যাচার, গল্প, নাটক এগুলো এখন চব্বিশ নিয়ে হওয়া শুরু হয়েছে।
News eighteen Bangla.